আসসালামু আলাইকুম গাইজ, জামপাড়া অভিযান চলিতেছে। আমরা এখন ফাইবারের সঙ্গ দিয়ে গাছে উঠবো। আসলে জাম একটি সুস্বাদু জিনিস,
সুস্বাদু যেটা মৌসুমি ফল,
ফল। ভাই, এর কিছু উপকারিতা আছে, এই উপকারিতা সম্পর্কে কিছু বলতে পারবেন আমাদেরকে?
এবং এটার সময়সীমাটা খুব অতি সামান্য, খুব অল্প দিনেই শেষ হয়ে যায়।
আচ্ছা, এই জাম খেয়ে মানুষ কি উপকার পাবে শারীরিক দিক দিয়ে?
এই জাম খেয়ে শারীরিক অনেক উপকার, মৌসুমি ফল, এটা শারীরিক আর ভিটামিনযুক্ত একটা ফল এবং এটা খুব দ্রুত আসে এবং দ্রুত চলে যায়।
ঠিক আছে, ধন্যবাদ। জাম আসলে আমার কাছে অত্যন্ত একটা প্রিয় ফল। প্রতি বছর আমি গাছের থেকে পেরে খাই এবং এটা ভর্তা করে খাওয়া যায়। অনেকে ঝামাই খায়, জাম মাখা, অনেক রকম ভাবে আসলে জামটা খাওয়া যায়। তো এই জামটা হয়তো ফলটা বেশি দিন থাকে না। অত্যন্ত ভিটামিন সমৃদ্ধ একটা ফল যা রক্ত কণিকার জন্য সাহায্য করে। ধন্যবাদ।